হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নিশাস ফুড রেসিপিতে সবাইকে স্বাগতম। নিশাস ফুড রেসিপি চ্যানেলে আজকে রুই মাছের সর্ষে দই রেসিপিটা নিয়ে হাজির হয়ে গিয়েছি। তো রুই মাছের সর্ষে দইয়ের জন্য প্রথমে আমার লাগছে রুই মাছ। তো এখানে আমি রুই মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি একটা বাটিতে। আমি 5 পিসের মতো রুই মাছ নিয়েছি। আর এখানে এখন আধা চা চামচ লবণ দিয়ে দিলাম। আর এই তো লবণটা আমার দেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে আরও দেব হলুদ গুঁড়া। তো এখানে আধা চা চামচ হলুদ গুঁড়াও দিয়ে দিলাম। এখন এগুলো একসাথে ভালো করে মাছের গায়ে মেখে নিতে হবে। ভালো করে হাত দিয়ে হলুদ লবণগুলো মাছের সাথে মেখে নিচ্ছি। আর এটা মাখা হয়ে গেলে আমি একটা সাইডে রেখে দিব। এবার আমি একটা পেস্ট বানাবো, তার জন্য যে উপকরণগুলো নিয়েছি, 10-12টা রসুনের কয়া নিয়েছি, 3 পিস স্লাইস করা আদা আর 6টার মতো কাঁচামরিচ নিয়েছি। আরও নিয়েছি হাফ চা চামচ আস্ত জিরা, হাফ চা চামচ আস্ত গোলমরিচ, আর এখানে 1 চা চামচের মতো আস্ত ধনিয়া, 3 চা চামচের মতো সরিষা, এখানে কালো সরিষা নিয়েছি, আর কিছু ধনিয়া পাতা নিয়েছি। এগুলো সবগুলো উপকরণ একসাথে পেস্ট করে এটা সাইডে রেখে দিয়েছি। আর এদিকে চুলাতে আমি প্যান বসিয়ে দিয়েছি, সেখানে মাছটা ভাজার জন্য সাদা তেল দিয়ে দিলাম। আর তেলটা যেহেতু গরম হয়ে এসেছে সেখানে মাছগুলো দিয়ে দিয়েছি একে একে। আর এই মাছটা এখন ভালো করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আর এই তো এক পাশে আমি একটা উল্টিয়ে নিলাম, আরও একটা উল্টিয়ে নিব। তো এভাবে এই মাছগুলো কিন্তু আমি সুন্দর করে ভেজে নিব। তো এই তো দেখতে পাচ্ছেন মাছগুলো কিন্তু আমি ভেজে নিচ্ছি। আর মাছগুলো প্রায় ভাজাও শেষ। এখন আমি একটা তুলে নিব একটা হাফ প্লেটে। আর মাছগুলো কিন্তু অসম্ভব সুন্দর করে ভাজা হয়েছে। এবার চুলাতে আরও একটা প্যান বসিয়ে দিয়েছি। আর এখানে যে মাছ ভাজা অবশিষ্ট তেলটা ছিল সেটা দিয়ে দিয়েছি। আর সামান্য একটু সাদা তেল অ্যাড করলাম। এবার 3 টুকরোর মতো এলাচ দিয়ে দিলাম। আর এলাচটা ভালো করে নেড়ে চেড়ে 1/3 কাপ পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি। পেঁয়াজ বাটা দেওয়ার পরে ভালো করে একটু নেড়ে চেড়ে নিলাম। এরপর এখানে অ্যাড করব লবণ। তো এখানে আধা চা চামচ লবণ দিয়ে দিলাম, আর আধা চা চামচের কম একটু হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার আধা চা চামচ মরিচ গুঁড়া দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে এর ভেতরে এখন অ্যাড করব আগে থেকে যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম, তো সেই পেস্টটা দিয়ে দিলাম। আর এটা দেওয়ার পরে ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব। তো এই তো দেখতে পাচ্ছেন মশলাটা ফুটে উঠেছে আর সুন্দর করে কষিয়েও নিচ্ছি মশলাটা আমি। এবার এখানে আমি অ্যাড করব এই যে ব্লেন্ডার করে রাখা যে পেস্ট ছিল সেটা একটু ধুয়ে পানি দিয়ে দিলাম। দেওয়ার পরে এটা ভালো করে নেড়ে চেড়ে নিব। আর এই তো দেখতে পাচ্ছেন ভালো করে একটু কষিয়ে নিতে হবে মশলাটা। মশলাটা কষানো শেষ, যেহেতু উপরে তেল ভেসে এসেছে। এবার এখানে অ্যাড করব 1/3 কাপ টক দই। যেহেতু এটা রুই সরিষা দই, এখানে তো দই অবশ্যই দিতেই হবে, না হলে কিন্তু এই রেসিপির যে টেস্ট সেটা আসবে না। আর এবার টক দইটা দেওয়ার পরে ভালো করে মশলাটা আমি আবারও কষিয়ে নিচ্ছি। আর এবার আমি এখানে আগে থেকে ভেজে রাখা সেই মাছগুলো দিয়ে দিচ্ছি। আর এই যে মাছগুলো কিন্তু একে একে আমি দিয়ে দিচ্ছি।
তো দেখতে পাচ্ছেন সবগুলো মাছ আমার দেওয়া হয়ে গেছে। এবার একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। মাছগুলো মশলাতে দেওয়ার পরে এখানে সুন্দর করে একটা একটা করে উল্টে পাল্টে নিচ্ছি, আর যাতে মশলাগুলো মাছের গায়ে সুন্দর করে লেগে যায়। আর এই তো দেখতে পাচ্ছেন সুন্দর করে নেড়ে চেড়ে নিলাম। এবার এখানে আমি অ্যাড করব পানি। এখানে আমি প্রায় 2 কাপের মতো পানি দিয়ে দিব। তো এই তো আমি পানিটা দিয়ে দিলাম। আর দেওয়ার পরে একটু ভালো করে আবার নেড়ে চেড়ে নিয়ে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। প্রায় 10 থেকে 15 মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিয়েছি। আর এই তো ঢাকনাটা তুলে দেখতেছি আমার যে সরিষার দই সেটা কিন্তু হয়ে এসেছে, আর ঝোলটাও কিন্তু অনেকটা কমে গেছে, মাখা মাখা হয়ে এসেছে। আর এই রুই মাছ সরিষার দই এভাবেই খেতে কিন্তু অনেকটা মজা লাগে। তো যাই হোক, এখন আমি এটা নামানোর আগ দিয়ে একটু দিয়ে দিব গরম মশলা। তো গরম মশলার গুঁড়া হাফ চা চামচ দিয়ে দিলাম, আর উপর দিয়ে একটু ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। এবার চুলার আঁচটা নিভিয়ে আমি 2 মিনিটের মতো ঢেকে দিয়েছিলাম। আর তারপর এটা আমি একটা বাটিতে তুলে নিয়েছি। তো আমার এই রুই মাছের সরিষা দইয়ের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাইকে আল্লাহ হাফেজ।